cooperative AI worker, Kalna 2 এর আকালপোষ জিপি সুদীপ্ত কুমার ঘোষ, বেদগুম কেতুগ্রাম 1 মিরাজুল হাসান প্রাণীবন্ধু, আর পূর্বস্থলী 1 Nadanghat Arun Ghosh cooperative AI worker এবং পূর্বস্থলী 1-এর সুজিত আচার্য প্রাণীবন্ধু। আমি এই ছজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শশীকান্ত তিওয়ারি, প্রভাস পান, সুদীপ্ত কুমার ঘোষ, মিরাজুল হাসান, অরুণ ঘোষ, সুজিত ভট্টাচার্য।
আপনারা দেখছেন পশ্চিমবঙ্গ গো সম্পদ বিকাশ সংস্থার উদ্যোগে সংবর্ধনা অনুষ্ঠান। সামগ্রিক কর্মদক্ষতার বিচারে 2023-24 অর্থ বছরে ব্লক ভিত্তিক সেরা কৃত্রিম প্রজনন কর্মীদের সংবর্ধনা অনুষ্ঠান দেখতে পাচ্ছেন বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে সরাসরি সাম্যজিতে।
হ্যাঁ, শশীকান্ত তিওয়ারির হাতে রেপ্লিকা তুলে দেবেন মাননীয় মন্ত্রী মহোদয়।
দাদা মুখটা এদিকে করবেন, একটু গ্যাপ রাখবেন,
আচ্ছা, একটা কথা বলে রাখি, এই অনুষ্ঠানটা শেষ হবার ঠিক ঠিক পরেই এই যাদের যাদের পুরস্কার পাওয়ার কথা হচ্ছে আর কি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়ে যাবে।
পেঁচালে সবাই পাবো, তাহলে সবাই পেঁচাবো, যেন সবাই পায়।
শশীকান্ত তেওয়ারি, তারপরে প্রভাস পান, প্রভাস পান, সুদীপ্ত কুমার ঘোষ,
চলুন নেক্সট নেক্সট, একটা ছিল।
মিরাজুল হাসান,
স্যার স্যার আপনি সামনেটা ছাড়ুন, যখন আপনার হবে তখন আপনি আসবেন,
অরুণ ঘোষ আর সুজিত ভট্টাচার্য।
ঘুরে যাবে।
এই ছজনকে বলছি আপনারা একে একে সুশৃঙ্খলভাবে মঞ্চে আসুন এবং এক এক করে আপনাদের পুরস্কার গ্রহণ করুন। তারপরে বাকিদের নাম এক এক করে ঘোষণা করা হবে এবং এসে আপনারা বলে দিচ্ছি সবার নাম,
এরপরেরটা, হ্যাঁ
সবার নামই বলে দিচ্ছি। সুদীপ্ত কুমার ঘোষ নিয়েছে, মিরাজুল হাসান, অর্জুন ঘোষ আসবেন মঞ্চে, আর সুজিত ভট্টাচার্য।
দুটো তুলবা, হ্যাঁ তাড়াতাড়ি। তাকাও এদিকে, তাকাও একটু এদিকে, একটু তাকাও
এপাশে যা, এপাশে আসুন, এপাশে এপাশে এপাশে। আপনি এদিকে আসুন, ম্যাডাম গার্ড হয়ে যাচ্ছে। আমি ভাবে আমি চিৎকার করে বলবো না, কিন্তু আমাকেই চিৎকার করতে হবে।
এদিকে, হ্যাঁ হ্যাঁ।
ছজন হয়ে গেছে তো?
এইবার বাকিদের আমি নাম ঘোষণা করছি, এক এক করে আপনারা মঞ্চে আসুন, সার্টিফিকেট নিয়ে যান। আচ্ছা, যে ছজন যারা নিয়েছেন প্রথমে তাদের একটা গ্রুপ ফটো হবে, বাকি সবাই মিলে একটা গ্রুপ ফটো পরে হবে।
আপনারা দেখলেন পশ্চিমবঙ্গ গো সম্পদ বিকাশ সংস্থার উদ্যোগে সামগ্রিক কর্মদক্ষতায় বিকাশে 2023 এবং 24-এ অর্থ বছরে ব্লক ভিত্তিক সেরা কৃত্রিম প্রজননের সংবর্ধনা অনুষ্ঠান বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে অনুষ্ঠিত হলো এবং তাদের সম্বর্ধিত করা হলো, পুরস্কৃত করা হলো, তাদের হাতে সার্টিফিকেট এবং অর্থ তুলে দেওয়া হলো, চেক তুলে দেওয়া হলো।
কল্যাণ পাল আসুন, কল্যাণ পাল, কল্যাণ পাল, অলোক মণ্ডল, আব্দুর রহিম শেখ,
সেই ছবি আপনারা দেখলেন সরাসরি সাম্যজিতে।
অলোক মণ্ডল এবং আব্দুর রহিম শেখ আর কল্যাণ পাল। আচ্ছা আচ্ছা, একটু পরে, একটু পরে বলছে।
কি নেট ভরে কে জানি, সব খুবই পরিষ্কার হয়ে গেল। কি নেট ভরে কে জানি।
মনটা পরিষ্কার,
হ্যাঁ, সকল এআই ওয়ার্কারদেরকে নিয়ে একটা গ্রুপ ফটো হবে।
দেখো
সেটা সব ডাক্তার তো।
আচ্ছা, আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় প্রচন্ড ব্যস্ত মানুষ, উনি চলে বেরিয়ে যাচ্ছেন। তো বাকি অনুষ্ঠানটা আমাদের ডিএম ম্যাম, এডিএম সাহেব এনারা।
আচ্ছা, আমাদের যে সমস্ত পঞ্চায়েত সমিতির সভাপতি এসেছেন এবং কর্মাধ্যক্ষ যারা এসেছেন, যারা আছেন তাদের রাউন্ড সার্টিফিকেটটা ওনাদের ওনার মধ্যেই দিয়ে দিন।
এই কটা লোক ধাক্কাধাক্কি করে লাভ নেই, এমনি হয়ে যাবে। না পিন্টুদা যাও। হ্যাঁ,
কি দিয়ে ব্যাস, দিয়ে ব্যাস,
কাদের নিয়ে হলো বলুন। দেখো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা আমাদের পশ্চিমবঙ্গের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের যারা কৃত্রিম প্রজনন কর্মী আছে, এআই ওয়ার্কার, লক্ষ্য তো ছিল যে দুধ উৎপাদনে বৃদ্ধি করা।
কল্যাণ পাল, প্রাণীবন্ধু, আউসগ্রাম 1, পূর্ব বর্ধমান।
11 সালের পর আমরা অনেকটাই বাড়াতে পেরেছি।
কল্যাণ পাল
গ্রোথ রেটে এই মুহূর্তে ভারতবর্ষে আমরা প্রথম জায়গায় পৌঁছে আছি।
কেন্দ্রীয় সভাপতি ওনার থেকে নিয়ে নিচ্ছেন।
কিন্তু এআই ওয়ার্কার মানে কৃত্রিম প্রজনন আর সেক্স সর্টেড সিমেন্সের এটার সফলতা লাভ করেছি।
অলোক মণ্ডল, প্রাণীবন্ধু, আউসগ্রাম 1, পূর্ব বর্ধমান।
এআই ওয়ার্কাররা তো করেন, সেই এআই ওয়ার্কারদের আমরা আজকে যারা ভালো কাজ করেছেন গোটা পশ্চিমবঙ্গে তিনজন করে প্রতিটি জেলায় সম্বর্ধিত করা হচ্ছে।
অলোক মণ্ডল, ওনার হাতে
বর্ধমান জেলা থেকেই তা শুরু করা হলো, আজকে এখানে দেয়া হলো এবং আমরা আশা করব প্রত্যেক জেলাতে এই প্রোগ্রামটা হবে।
আব্দুর রহিম শেখ, প্রাণীবন্ধু, আউসগ্রাম 1, পূর্ব বর্ধমান।
তার কারণ এই কৃত্রিম প্রজননের মধ্যে সফলতা এই কারণে এসেছে যে আমরা এই প্রজননটি করার পরেতে যেটাতে গাভী নিশ্চিত হবে বকনা বাছুর, এটা বিজ্ঞানীরা করেছেন আর কারণ এটা তো ঠিক হাসতে হাসতে আমি বলি যে এরে বাছুর তো আর দুধ দেবে না, বকনা বাছুর তো দেবে। সেই জন্য ওটা বলার জন্য বলছি না, শুধু সফলতাটা বলবো এই কারণে যে আমাদের
অলোক মণ্ডল, আমরা কালনা ওয়ানের সভাপতি ম্যাডাম এটা তুলে দিচ্ছেন অলোক মণ্ডলের হাতে।
এটা এই যে লিঙ্গ নির্ধারিত গোবীজ প্রযুক্তি ব্যবহার সাম্প্রতিককালে সময় সবচেয়ে উল্লেখযোগ্য অগ্রগতির মধ্যে এটি হলো 2022-23 সালে লিঙ্গ নির্ধারিত গোবীজের মাধ্যমে কৃত্রিম প্রজনন।
আব্দুল রহিম শেখ, প্রাণীবন্ধু আউশগ্রাম 1, আব্দুল রহিম শেখ।
এই উদ্যোগের ফলে ইতিমধ্যে 22,936টি সফল প্রজনন হয়েছে। তার মধ্যে 2,838টি উন্নত প্রজাতির বকনা বাছুর জন্মেছে। এই প্রযুক্তি দুধের উৎপাদন বাড়ানোর জন্য এক অনবদ্য পদক্ষেপ। এই কাজে যারা সহায়তা করছে সে এআইআরদের উৎসাহিত করার জন্য, তার কেন গাভীর সংখ্যা যত বাড়াতে পারবো দুধের উৎপাদন তত তো বাড়বে আমাদের, এটাই উদ্দেশ্য।
টোটাল কতজনকে সংবর্ধনা দেওয়া হলো আজকে?
আজকে এখানে 46 জন মতো আছে, সারা রাজ্যব্যাপী দেওয়া হবে। প্রত্যেকটা ব্লকে 3 জন করে বাঁচা হয়েছে যারা কাজটা করছে।
আর আজকে সকালে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য সুস্থ কামনায় পুজো দিয়েছেন।
আমি কালনাতে এটি শীতলা মন্দির আছে বহু প্রাচীন, হাজার হাজার মানুষের ভক্ত সমাগম হয়। ভোরবেলা উঠে মা শীতলার কাছে পুজো দিয়েছি, প্রার্থনা করেছিলাম মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সুস্থতা, তারা যাতে ভালো থাকেন, তাঁরা ভালো থাকলে আমরা ভালো থাকবো, বাংলা ভালো থাকবে। ওখান থেকে এখানে এসেছি। শীতলা মন্দিরে পুজোটা একটা নূতন, আমি প্রতিবারই যাই, এবারেও গেছি, ওখানে করি। এবার হাজার হাজার। এছাড়া ওইখানেতে ওখানকার যে কাউন্সিলর আছে সন্দীপ বোস, ভাইস চেয়ারম্যান তপন আমার সঙ্গে প্রতি বছরই ওখানে ছোলা সেদ্ধ, গুড়, আখের গুড় আর জল দেওয়া হয়, সেটারও উদ্বোধন করে, গরমকাল ওটাও দেওয়া হয়।
আপনারা শুনলেন মন্ত্রী স্বপন দেবনাথের বক্তব্য এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান দেখলেন সরাসরি সাম্যজিতে। এবং শুধু তাই নয়, আজ সকালে উনি মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা কামনায় পুরস্কার দিয়েছেন, সেই বক্তব্য আপনারা শুনলেন সরাসরি সাম্যজিতে। মুকুল রহমানের রিপোর্ট। কে?
আমাদের চারটায় মুকুল।